অনেক মজার খাবার ভুঁড়ি, সেটা যদি পরিষ্কার করা পাওয়া যায় তাহলে তো মাঝে মাঝে খাওয়াই যায়। কি বলেন আপনারা? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি এরকম ক্লিন করা ভুঁড়িগুলো কিনে নিয়ে এসেছিলাম আর ওনারা কেটে দিয়েছে। জাস্ট সুন্দর করে ধুয়ে সেদ্ধ করে পানি ঝরিয়ে তারপরে রান্না করে নিব। ভুঁড়িগুলো সিদ্ধ করার সময়ে আমি কিন্তু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আমি কিন্তু 2 ঘন্টা সিদ্ধ করে নিয়েছিলাম ভুঁড়িগুলো। তারপরে পানি ঝরিয়ে এখন রান্না করতে চলে এসেছি। প্যানে তেল গরম করে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিব। ভুঁড়িগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। পানিটা ঝরিয়ে রেখে দিয়েছি। এবারে আমি বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি আদা এবং রসুনের পেস্ট। তারপরে দিয়ে দিলাম এলাচি, দারুচিনি, আরও দিয়েছি একটা কালো এলাচ। মশলাটা কিছুক্ষণ নেড়ে চেড়ে এবারে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, আরও দিয়েছি ধনিয়ার গুঁড়া। এখন মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন পানি অ্যাড করে আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা সম্পূর্ণরূপে কষানো হয়ে গেলে তখন আমি ভুঁড়িগুলো দিয়ে দিব। মশলা কষানো শেষ। এখন ভুঁড়ি দেওয়ার পরেও কিন্তু আমি কিছুক্ষণ কষিয়ে নিব। আসলে ভুঁড়িটা কিন্তু কষানোর উপরই মজা। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। আমি অনেক আপুদের দেখেছি ভুঁড়ির ভেতরে আলু দিয়ে রান্না করে। আমি কিন্তু কখনো করিনি বা কখনো খাইনি। তো আজকে আমি আলু দিয়ে রান্না করেছিলাম, বেশ মজা হয়েছিল, আমার তো অনেক ভালো লেগেছে। তো মশলা দিয়ে সব কষানো শেষ, এবারে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু গরম পানি দিয়ে দিয়েছিলাম। এবারে ঢেকে রেখে দিব সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত, আর মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো ছোট ছোট কিউব করে কেটেছিলাম। এই তো এখন অপেক্ষা করব পানি শুকিয়ে একদম ভুনা ভুনা করব, সেটা আমার কাছে বেশি ভালো লাগে খেতে। যখন ফেসবুকে কাজ শুরু করি নাই তখন কিন্তু আমি অনেক কিছুই জানতাম না, মানে এই খাবারের বিষয়ে। যেমন এটা আমার কাছে নতুন, ভুঁড়ির ভিতরে আলু দেয়া, এরকম আমি আরও অনেক কিছু দেখেছি যে এক একটা সবজি দিয়ে রান্না করা খুব ভালো লাগে। তো নতুন কিছু শিখতে পেরে এখন কিন্তু দিয়ে দিয়েছি লেবুর রস, তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আমি কিন্তু একদম শুকনা ঝরঝরে করব। এই পর্যায়ে দিয়ে দিয়েছি ভাজা জিরের গুঁড়া। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ। এটাই ছিল ফাইনাল লুক। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।